হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার জালালউদ্দিন, সরাসরি চায়না থেকে বিলিভার ইউনিক মেশিনারির পক্ষ থেকে কিন্তু আজকে আপনাদের দেখাবো যে বিভিন্ন ফার্মাসিউটিক্যাল মেশিনগুলো। তো আজকে আমি চায়নাতে একটা ফার্মাসিউটিক্যাল যে কোম্পানি যে তৈরি করে মেশিনগুলো তৈরি করে সেই কোম্পানিতে কিন্তু আমরা ভিজিট করতে এসেছিলাম। আজকে দেখাবো যে একটা মেশিন দিয়ে পুরা আপনার ক্যাপসুল এবং হচ্ছে ট্যাবলেট কীভাবে প্যাকেট করে আপনি বাজারজাত করতে পারবেন অথবা আপনি ছোটো ছোটো বোতলে ভরতে পারবেন। তো দেখাবো প্রাথমিক পর্যায়ে। দেখেন এখানে যে মেশিনগুলো দেখছেন, এই এখানে দেখেন এই যে এইগুলো ছোটো ছোটো যে আপনার একশো এম এল দুশো এম এল ছোটো ছোটো বোতলগুলো দেখেন আপনি এখানে কিন্তু দিয়ে দেবেন। এটা একটা হপারের মতো এখানে দিয়ে দেবেন। এই ছোটো ছোটো আইটেম কিন্তু অটোমেটিকলি এখানে উঠে যাবে। দেন এটা উঠে কিন্তু এই এটা কিন্তু এদিক দিয়ে বের হবে, বের হয়ে কিন্তু এদিক দিয়ে চলে যাবে। দেখেন এখানে গিয়ে আপনার এখানে আসার পরে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের সিলিকা জেল, আমরা যে সিলিকা জেলগুলো বলি, দেখেন এই যে সিলিকা জেল, এই সিলিকা জেল কিন্তু যেটা এটা যেন হচ্ছে গুণগত মান বজায় রাখার জন্য ট্যাবলেটের যেন কোনো সমস্যা না হয় এটার জন্য এটা কিন্তু অটোমেটিকলি এখানে থাকবে। এখান থেকে এটা প্রত্যেকটা একটা একটা করে বোতলের মধ্যে পড়ে যাবে। দেন এটা কিন্তু এখান থেকে আসবে, এসে কিন্তু অটোমেটিক চলে আসবে। এটা কিন্তু লেয়ার অটোমেটিক চলে আসবে। এবং আসার পরে ওইখানে হপার দেখছেন, ওই হপারের ভিতর যাতে আপনি বিভিন্ন ধরনের ট্যাবলেট, যেমন এই ট্যাবলেটগুলো দেখেন, এই ক্যাপসুলগুলো আপনি ওখানে দিয়ে দেবেন, এটা কিন্তু অটোমেটিকলি এসে যতটুকু প্রয়োজন এখানে কিন্তু অটোমেটিকলি এটা ফিলিং হবে। ফিলিং হওয়ার পর কিন্তু এটা অটোমেটিকলি এখানে চলে যাবে। চলে আসার পর কিন্তু এখানে যে দেখছেন এখানে কিন্তু আছে একটা ক্যাপিং মেশিন। এই বোতলের যে ক্যাপগুলো আছে, যেমন দেখেন এই যে বোতলের ক্যাপ, এই যে বোতলের ক্যাপগুলো আপনি দেখছেন, এই বোতলের ক্যাপ কিন্তু এদিক দিয়ে যাওয়ার পরে এখানে আপনি দেখাবো, এই যে এখানে দেখেন বোতলের এই যে কালো যেটা দেখছেন, এই যে এটা এখানে কিন্তু অটোমেটিকলি এটা এভাবে লেগে যাবে, পুরোটা ক্যাপিং হয়ে যাবে। এভাবে ক্যাপিং হওয়ার পরে বোতলটা কিন্তু আস্তে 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 এদিক দিয়ে বের হয়ে এখানে আসবে। এখানে আসার পরে কিন্তু আপনার যে সিলিং করবেন অথবা আপনার যে নাম দেবেন অথবা নাম্বারিং করবেন, এখানে কিন্তু অটোমেটিকলি সিলিং হয়ে যাবে। সিলিং হওয়ার পরে দেন এখানে আসার পরে কিন্তু আপনার প্রেস হয়ে আপনার যে বোতলটা লেভেলিং হয়ে একেবারে ফুল প্যাকিং হয়ে যাবে। এটা কিন্তু এসে সিস্টেম এখানে এসে কিন্তু এখানে আসবে। দেন আসার পর কিন্তু এটা পুরোটা আপনার একেবারে একটা সিল সহ আপনার কিন্তু একটা বোতল তৈরি হয়ে গেল এবং এর মধ্যে কিন্তু এই ট্যাবলেটগুলো থাকবে। দেন পর্যায়ক্রমে আপনারা বাজারজাত করবেন। তো এখানে যে সেট আপ দেখছেন, এখানে মেশিনটা দেখা যাচ্ছে অনেক বড়, কিন্তু মেশিনটা আসলে কিন্তু একটা মেশিন দিয়ে আপনি কিন্তু পুরো একটা ইন্ডাস্ট্রিতে অথবা একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কিন্তু আপনি ওষুধ বাজারজাত করতে পারবেন। তো একটা মেশিন যদি নেন, ফুল একটা সেট আপ নেন, তাহলে আপনি সকল ধরনের ক্যাপসুল হোক অথবা আপনার হচ্ছে বিভিন্ন ধরনের ট্যাবলেট হোক অথবা মেডিকেল যে ওষুধগুলো, আপনার কিন্তু একটা মাধ্যমেই সম্পূর্ণ এরকম বাজারজাত করার জন্য প্রস্তুত করতে পারবেন। তো যারা এ সকল ফার্মাসিউটিক্যাল মেশিন সরাসরি চায়না থেকে আমাদের মাধ্যমে নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারবেন। যদি কেউ আমাদের থেকে হোলসেলে কন্টেনারে নিতে চান সেটাও পসিবল। আমরা সরাসরি ফ্যাক্টরি কিন্তু আসি, এটা হচ্ছে পুরোটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে কিন্তু আমরা পাঠাতে পারবো। অথবা যারা একটা দুইটা নিয়ে আপনারা ইন্ডাস্ট্রি করতে যাচ্ছেন অথবা বাংলাদেশে ফার্মাসিউটিক্যাল করতে যাচ্ছেন অথবা নিজে একটা ব্যবসা দাঁড় করতে যাচ্ছেন, তারা কিন্তু আমরা যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এ ধরনের মেশিন একেবারে চায়না থেকে বাংলাদেশে পৌঁছে আপনাকে সেট আপ করে সকল কিছু করে দিতে পারবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের যোগাযোগ করবেন, আমরা আপনাকে সকল কিছু প্রোভাইড করে দেবো। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।